আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে ফুলের মালা নিয়ে নিয়েছি, এগুলো আমরা আজকে পরব গায়ে হলুদে, তার জন্য। তাই আমরা এখন পার্লারে চলে যাব। আমরা গলার কাঁচা ফুলের মালা পরবো, এজন্য ফুল কিনে এনে সেট বানানো হয়েছিল। তাই এই হচ্ছে কাহিনী। তো এখন বিকাল সাড়ে চারটা পৌনে পাঁচটার মতন বাজে। পার্লারে আমার বোন ওরাও চলে গেছে অনেক আগেই, কিন্তু আমি একটু লেট করে যাচ্ছি, কেননা আমার ছোট একটা বাচ্চা আছে তার জন্য। তাই সবাই ভিডিওটার সাথে থাকেন, তাহলে ভিডিওটার সম্পূর্ণটা বুঝতে পারবেন। তাই গায়ে হলুদের অনুষ্ঠানে কি হচ্ছে সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটার সাথে থাকতে হবে, তাহলে বোঝা যাবে যে গায়ে হলুদের অনুষ্ঠানটা কিভাবে হচ্ছে। তাহলে সবাই ভিডিওটার পাশে থাকেন, দেখে আসি আমরা সামনে কি হচ্ছে।
সময় যখন মরুর ঝড়ে এমন হারায় কেমন করে, আমি তখন যোজন দূরে একাকী সঙ্গী মৌনতা। আকাশ যখন আধার ভীষণ, এক ফোঁটা জল চেয়েছে মন, অবহেলায় অপমানে পেয়েছে রিক্ত শূন্যতা।
সমান্তরাল পথের বাঁকে তোমার পথের দিশা থাকে, সে দিশা খোঁজে তোমাকে দীপান্বিতা। গাছের সবুজ পাতার ফাঁকে তোমার ছোঁয়া মিশে থাকে, সে ছোঁয়া খোঁজে তোমাকে দীপান্বিতা। তুমি নীল আকাশ আপন করেছো, হঠাৎ কোন কালে কে জানে, স্বপ্ন সীমানা ছুঁয়ে দিয়েছো, কোন সে জাদুতে কে জানে।
আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ ভালোবেসে, সে বিশালে খুঁজেছি একটু কোথায় তা মেলেনি তা। হঠাৎ যখন ছুটির খেলা মেঘে মেঘে অনেক।